মধ্যে তুমি তিলোত্তমার খুনি যারা, তিলোত্তমার সাথে যারা বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত আছে বলে যাদেরকে অ্যারেস্ট করেছো তিলোত্তমার খুনের ভিত্তিতে, তাদেরকে চার্জশিট দিলে না। কার পায়ে জুতো চেটে চেটে জানতে যখন যাচ্ছিল আমাদের ছেলেরা, তখন রাজ্য পুলিশ দিয়ে তাদেরকে আটকানো হয়েছে। শুধু আটকানো নয়, তাদের শারীরিক অত্যাচার হয়েছে তাদের উপরে। দুজন এখনো অসুস্থ আছে। আরে জবাবটা চাইতে গিয়েছিল সিবিআই এর কাছে, একটু ঠান্ডা মাথায় বুঝবেন। জবাবটা কার কাছে চাইতে গিয়েছিল? বিজেপি পরিচালিত কেন্দ্র সরকারের এক এজেন্সির কাছে, রাজ্য সরকারের কোনো এজেন্সির কাছে নয়। তাহলে রাজ্য পুলিশ আটকাচ্ছিল কেন? মমতা ব্যানার্জির পুলিশ আটকাচ্ছিল কেন? বোঝাপড়াটা বুঝতে হবে। আমাদের মাদার পার্টিও নিজাম প্যালেসে আমাদের বিশ্বজিৎ দাদের নেতৃত্বে, শামসু সাহেবদের নেতৃত্বে গিয়েছিল, ওখানেও আটকে দিয়েছে। এটা আপনাদের বুঝতে হবে। ব্যাপারটা কি বলুন তো, বুকে ব্যথা লাগছে, সিবিআই এর কাছে জবাবদিহি করতে চাচ্ছে, এদের বুকে ব্যথা লাগছে। কারণ কি? ওরাই তো এদেরকে বাঁচাচ্ছে। এই বোঝাপড়াটা বুঝতে হবে। এখন যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে ভোট দিতে হবে, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিয়ে আনতে হবে, তারা দিবা স্বপ্ন দেখছেন। দুটো, এই একটা বিনতে এদের দুটো ফুল। এদের আমি আপনি যদি উদাহরণের জন্য বলি বুঝতে পারবেন। দেখবেন একটা ব্র্যান্ডের বিভিন্ন জায়গায় দোকান হয় না, ঔষধে দেখবেন ভালো ভালো ব্র্যান্ড আছে, তো অনেক ব্র্যান্ড আছে। একটা মধ্যমগ্রাম মোড়ে আছে, একটা বারাসাতে আছে, একটা আমডাঙ্গাতে আছে। ওদের মালিক কিন্তু, ভাঁড় কিন্তু এক জায়গায়, শুধু দোকান আলাদা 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 জায়গায় করে রেখেছে। তো আমাদের রাজ্যের যে দুটো দল এখন আছে, প্রধান শাসক দল আর প্রধান বিরোধী দল, এদের দুজনের দোকান আলাদা হলেও ভাঁড় এক জায়গায়, সেই নাগপুর। আপনারা যারা ভাবছেন বিজেপিকে ঠেকাতে হবে, বিজেপিকে আসতে দেওয়া যাবে না, আসতে না দিলে কাকে ভোট দিতে হবে তৃণমূলকে, তারাও দিবা স্বপ্ন দেখছে। আপনারা বলুন বুকে হাত দিয়ে, শুভেন্দু অধিকারী যেভাবে একের পর এক ভয়ঙ্কর কথা বলছেন, যে কথাতে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা যে কোনো মুহূর্তে লেগে যাবে।